আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো ছোটো মাছের একটা রেসিপি। এইটা আজকে আমি কী মাছের তোমাদের সাথে শেয়ার করছি রেসিপি, কী মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষা আমি রইলাম বন্ধুরা। তো এখানে কিন্তু আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু নুন আর হলুদ আমি মাখিয়ে তেলের মধ্যে কিন্তু গরম তেলে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি সব কটা আমি ভেজে নেব। আর এই মাছের ঝোলটা কিন্তু খুব ভালো লাগে ঝিঙে আর আলু দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে। তো গরম গরম কিন্তু এই ঝিঙে আলু আর কাঁচা লঙ্কা চিড়ে দিকে এই মাছের ঝোলটা খেতে কিন্তু সত্যি খুব অসাধারণ লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু আলুটা আমি আগে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তারপরে কিন্তু এখানে আমি ঝিঙেটা দেবো। ঝিঙেটা আমি একসাথে দিইনি, তার কারণ হচ্ছে ঝিঙেটা যদি একসাথে দিই তাহলে কিন্তু ঝিঙেটা গলে যাবে, কেননা ভাজা হবে বেশি করে, আলুটা যেহেতু ভাজা হতে একটু সময় নেয়, আর ঝিঙেটা যদি তার সাথে যদি হয় সময় যদি দিই একই সময় তাহলে ঝিঙেটা গলে যায়। তাই কিন্তু ঝিঙেটা আমি পরে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে পরে আবার দিলাম। প্রথমে আমি অল্প করে নুন দিয়েছিলাম আলুর মধ্যে, তারপর আবার ঝিঙের মধ্যেও আমি অল্প একটুখানি নুন দিয়েছি। তারপরে কিন্তু ভালো করে আমি ভেজে নেব। তো এইখানে কিন্তু নুনের পরিমাণটা কিন্তু একটু অবশ্যই বুঝে শুনে কিন্তু আমাকে দিতে হবে যখন আমি ঝোলটা তৈরি করব। তারপর এখানে আমি ঝোল তৈরি করার জন্য কিন্তু ঠিক নুনের পরিমাণটা একটু বুঝে শুনে দিয়েছি। আর তারপর এখানে নুন দিয়েছি, নুন হলুদ আর এখানে লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো, আর এখানে আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে আমি ভেজে নেব। মশলা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপর কিন্তু এখানে আমি ঠিক আমার পরিমাণ মতো আমি জলটা দেবো। যেহেতু আমি এক হাতে ফোনটা ধরে আমি ভিডিওটা করছি, তাই কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কড়াইটা কীরকম গোল করে ঘুরছে। তো এটাই হচ্ছে মানে এইভাবেই হয় আমার ভিডিও। তো যাই হোক, সব সময় সব কথা তো বলা যায় না, কিন্তু কিছু করার নেই, সব কথা সব সময় সবাইকে বলাটা ঠিকও নয়। তারপর এখানে আমি মশলাটাকে ভালো করে ভেজে কিন্তু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, ঠিক যতটুকু পরিমাণে আমার এখানে ঝোলটা রাখবো ঠিক সেই পরিমাণে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা দেখতেই পেয়েছো, হয়তো একবার খেয়াল করবে, ঠিক আমি যে এর আগে ভিডিওতে যেমন আমি বলেছিলাম 88 আর 89তে আমার আটকে রয়েছে, ঠিক দেখো একই জায়গায় সব রয়েছে। মানুষের যার যেই স্বভাব ঠিক সেরকমই, বন্ধু আছি, পাশে আছি, কাছে আছি এই বলে আসছে, এসে আবার ঠিক ওই আবার সরে যাচ্ছে। তো যাই হোক, যার যেই স্বভাব সে তো সেটা করবেই। আর এখানে কিন্তু আমি ঝোলে ঠিক এক পিস মাছ দিয়ে কিন্তু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। বাকি মাছগুলো যাচ্ছে কিন্তু যে ভাজা মাছগুলো ঠিক এইভাবে আমি সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে গরম মাছের যে ঝোলটা আছে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। এর মধ্যে ঢেলে দিয়ে তারপরে কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এইভাবে করলে কিন্তু মাছগুলো কিন্তু বেশ মানে ঠিক অতটাই মানে একদম গলে যায় না, মানে গলে যায় না বলতে দেখবে একটু ঝোলে দিয়ে যদি ফোটানো হয় মাছগুলো তাহলে কিন্তু একটুখানি নরম নরম লাগে। আর এইভাবে করলে কিন্তু ঠিক মাছগুলো ঠিক নরমও না, আর ঠিক কিন্তু তোমার মানে ভাজা যে আছে কড়কড়া সেই জিনিসটাও থাকে না, বেশ ভালো থাকে মিডিয়াম, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আজকে আমি এইভাবেই করলাম এই মাছের রেসিপিটা। তো এরকমভাবে তোমরা একবার ঘরে করে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর আমি এরকম করে ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে দেবো। তাহলে কী হবে, ভাপেতে কিন্তু ধনে পাতায় যে গন্ধটা আছে ঠিক ঝোলের মধ্যে কিন্তু চলে আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধু, তোমাদের কমেন্ট অপেক্ষায় কিন্তু আমি রইলাম।